আসসালামু আলাইকুম ভিউয়ার, শপিং টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের নেকলেস সেট। তো এগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে লাইসা বিউটি কনসেপ্টে। তো আমাদের আসলে পরে কিন্তু আপনারা আসাদ ভাইয়াকে পেয়ে যাবেন এখানে। তো আমি একটু ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight three zero seven zero two three seven six. আর এখানকার অ্যাড্রেসটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই এক গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভাইয়া, আমি স্ক্রিনে যে সেটগুলো দেখতে পাচ্ছি জুয়েলারি, এগুলো কি সেট, কত টাকা দাম আসলে পরে আমাদের যারা সাবস্ক্রাইবার বা ফ্রেন্ডস যারা আছেন তারা নিতে পারবেন?
এখানে ছয়শো টাকা পর্যন্ত, পনেরোশো টাকা পর্যন্ত।
ওকে, তো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা পনেরোশো টাকার ভিতরে এই সুন্দর সুন্দর যে নেকলেস সেটগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো এক এক করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে দেওয়া আছে। তো আমি স্ক্রিনে এটা একটু দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো সাতশো টাকা পড়বে।
এগুলো সাতশো টাকা করে। তো এগুলো কি স্টোন দ্বারা কাজ করা এগুলো?
এগুলো হলো কুন্দন পাথরের,
ওকে, তো ভিউয়ার্স, এগুলো কুন্দন স্টোন দিয়ে কাজ করা আছে, দেখাচ্ছি। ওকে, তো এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে। এটা এটা হচ্ছে লহরি, দেখতে পাচ্ছেন আপনারা। তো নিচেরটা কত টাকা ভাইয়া?
সেম প্রাইস।
সাতশো। ওকে, আর সাথে দুটো কানের দুল আছে। তো আমি এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেকটার সাথে কিন্তু দুটা। তো এটাও কিন্তু একদম রিয়েল কুন্দনের কাজ করা আছে, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা যেহেতু মাল্টি কালারের মধ্যে, তো আপনারা কিন্তু সামনে আসছে আমাদের বৈশাখ মাস আসছে, তো বৈশাখে কিন্তু বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান বা প্রোগ্রামগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে নেকলেস গুলো আছে এগুলো পরতে পারেন। আর এগুলো এগুলো ছোট ছোট এগুলো কি পুঁথি ভাইয়া এগুলো?
এগুলো চাষ করা মুক্ত
তো এগুলো হচ্ছে চাষের মুক্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট যে চাষের মুক্তো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো। তবে এই কুন্দনের সেটটা কত টাকা পড়বে?
বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা। এটার সাথে কি কি পাওয়া যাবে?
কানে গলার
এটার সাথে কানের এটা গলার পেয়ে যাবে, আর দুটো কানের দুল আছে। তো কানের দুল দুটো আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। ওকে, তো এখানে আমি আরো মনে হয় একটা সেট দেখতে পাচ্ছি, এই সেটটাও খুবই সুন্দর।
সেম প্রাইস, ডিজাইন আছে তিনটা।
আচ্ছা, তো তিনটা ডিজাইন হবে। ওকে, তো এটার দামও পড়বে বারোশো। ওকে, তো আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি, আর এগুলোর সাথে আপনারা কানের দুল পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওকে, তো আমরা এখানে উপরে একটা সেট দেখতে পাচ্ছি, এটা এগুলো কি স্টোন ভাইয়া?
আর হলো আপনার রুবি স্টোন।
ওকে, তো রুবি পান্না পাথর দিয়ে কাজ করা এগুলো। এটা এটার সাথে কিন্তু আপনার দুটো কানের দুল এবং টিকলি আছে মনে হচ্ছে।
হুম, বারোশো।
ওকে, তো এটার দাম কেমন পড়বে? এটা বারোশো টাকা। ওকে, তো আমরা রিয়েল কুন্দনের আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটার সাথে কি কি দেওয়া যাবে ভাইয়া?
এটার সাথে কানের গলার
কানের গলার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি একটাই সেট?
দুইটা সেট
দুইটা সেট। ওকে, তো এগুলো কেমন দাম পড়বে কুন্দনের?
সাতশো করে,
সাতশো টাকা করে। তো কুন্দনের অল্প দামে বা অল্প বাজেটের মধ্যে যারা কিনতে চান তারা কিন্তু এখান থেকে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর। তো এখানে আমরা আরো একটা সেট দেখতে পাচ্ছি, লহরি কুন্দন। এটা কেমন হবে ভাইয়া?
Same price.
Same price, সাতশো টাকা। ওকে,
আচ্ছা ভাইয়া, কানের বসার টপটা হবে?
না,
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ভাইয়া এটা কেমন হবে দাম?
এভাবে হলো আপনাকে বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা। আর এটার সাথে আপনারা কানে, এটার সাথে কি কানের দুল হবে?
কান তোলা হবে, কানের গলা,
কানের দুল হবে দুইটা। ওকে, তো আমরা এখানে উপরে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু দুটো কানের দুল অ্যাটাচ করা আছে। এটা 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 বারোশো টাকা।
কানের গলা টিকলি সহ সেম প্রাইস।
ওকে, তো আমার আমি আরো দুটো সেট দেখতে পাচ্ছি, এই দুটো সেটও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পার্ল দিয়ে কাজ করা, অসাধারণ। এটার সাথে এটার সাথেও দুটো কানের দুল এবং টিকলি মনে হচ্ছে আছে
হুম, কান দুল টিকলি সহ এটা পড়বে এক হাজার টাকা।
সহ। এটা কেমন দাম পড়বে ভাইয়া? এক হাজার টাকা। ওকে, তো নিচে আমরা নিচেরটাও সেম প্রাইস, নিচেরটাও কিন্তু সেম প্রাইস।
নিচের সেম প্রাইস।
এটার সাথেও দুটো কানের দুল পাবেন আর আপনারা ঝাপটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে এক হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি বিদায় নিব, আর আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। তো এটা হচ্ছে Laisa beauty concept, phone number হচ্ছে zero one eight three zero seven zero two three seven six, তো তিনশো তিরানব্বই বাই এক গাউসিয়া মার্কেট নিচতলা, এটা হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।